হজ তিন প্রকার, তন্মধ্যে হজ্জে তামাত্তু অন্যতম। বাড়ি থেকে যাত্রা করার পর মিকাতের পূর্বে ওমরার এহরামের নিয়তে তালবিয়া অথবা এর স্থলাভিষিক্ত কিছু পাঠ করা, এরপর ওমরা করা অর্থাৎ তাওয়াফ ও সাই ইত্যাদি সম্পন্ন করে হালক অথবা তাকসির করে এহরাম ত্যাগ করা। 8 জিলহজ বা তার পূর্বে হজের এহরাম পরিধান করে মিনায় যাওয়া, সেখানে রাত অতিবাহিত করা। 9 জিলহজ হজের রুকুনে আজম অর্থাৎ আরাফাতের ময়দানে অবস্থান করা। 10 জিলহজ সূর্যাস্তের পর মুজদালিফায় গিয়ে মাগরিব ও ঈশার নামাজ ঈশার ওয়াক্তে আদায় করা, অতঃপর মুজদালিফায় অবস্থান করা। 10 জিলহজ শুধুমাত্র জামরাতুল আকবা অর্থাৎ বড় শয়তানকে পাথর নিক্ষেপ করা, এরপর হেরেম শরীফের সীমানার মধ্যে কুরবানি করা, অতঃপর হালক অথবা তাকসির করে ইহরাম ত্যাগ করা। তাওয়াফে জিয়ারা হজের দ্বিতীয় রুকুনে আজম, যা 12 জিলহজ সূর্যাস্তের পূর্বে সম্পন্ন করা ওয়াজিব। এরপর সাই করা। 11-12 শর্তানুসারে 13 জিলহজ সকল জামরাতে পাথর নিক্ষেপ করা, অবশেষে বিদায়ী তাওয়াফ করা। অতঃপর
क्यों आओ शहंशाह का रोज़ा देखो।